হরে কৃষ্ণ, প্রণাম সবাইকে। পড়ছি মহাভারতের আদি পর্ব থেকে পুরুর রাজ্যাভিষেক। অর্থাৎ পুরু তার পিতার জরা গ্রহণ করলেন এবং রাজা যযাতি পুরুর সেই নবযৌবন গ্রহণ করলেন। তো পুরু যেহেতু রাজা হবেন, তাই তার রাজ্যাভিষেক করলেন। বৈশম্পায়ন কহিলেন, মহারাজ, এইরূপ নহুষতনয়া রাজা যযাতি যৌবন সম্পন্ন হইয়া প্রসন্ন মনে অভিলাষ অনুরূপ বিষয়ভোগে প্রবৃত্ত হইলেন। নহুষতনা যযাতি, নহুষের পুত্র যযাতি তখন কি করলেন, পুরুর সেই নবযৌবন নিয়ে তিনি তখন অভিলাষ অনুরূপ তার যা মনে বাসনা সেইভাবে সে বিষয়ভোগ শুরু করলেন। তিনি ধর্মের অব্যাঘাতে বাসনা ও উৎসাহের অনুরূপ বিষয়ভোগ করিতে আরম্ভ করিলেন। তিনি ধর্মের মধ্যে থেকে, ধর্মের অনুকূলে থেকে যেভাবে বিষয় ভোগ করা উচিত তিনি সেইভাবেই করছেন। মহারাজ যযাতি যজ্ঞ দ্বারা দেবগণকে, শ্রাদ্ধ দ্বারা পিতৃলোককে, অনুগ্রহ দ্বারা দীন ব্যক্তিদিগকে, অভিলাষ সম্পাদন দ্বারা দ্বিজগণকে, অন্নপান দ্বারা অতিথিগণকে, ধর্মত পরিপালন দ্বারা প্রজাগণকে অনুরঞ্জন করিয়া এবং নিগ্রহ দ্বারা দস্যুদিগকে শাসন করিয়া সাক্ষাৎ সুরেন্দ্র ন্যায় রাজ্য শাসন করিতে লাগিলেন। এদিকে কি করলেন যযাতি, কি করলেন, দেবগণকে অর্চনা করেন, শ্রাদ্ধ দ্বারা পিতৃলোককে যেটা করণীয় সেটা করেন এবং দীন ব্যক্তি যারা তাদেরকে সাহায্য করেন, অভিলাষ সম্পাদন দ্বিজগণ ব্রাহ্মণদেরকে যথাযথ তাদের যেটা প্রাপ্য এবং যেটা তাদের করণীয় সেটা করেন। এইভাবে তিনি কি করলেন, রাজ্য শাসন করতে লাগলেন। সেই সিংহ বিক্রান্ত ভূপতি ধর্মের অবিরোধে বিষয় বাসনা চরিতার্থ করিতেন। তিনি ধর্মের অবিরোধ বলতে ধর্মের সঙ্গে বিরোধ না হয়, ধর্মের অনুকূলে রেখেই তিনি সব রকম কর্ম করতেন। তিনি স্বর্গ বিদ্যাধরী বিশ্বাসীর সহিত কখনো নন্দনবনে, কখনো অলকায়, কখনো বা উত্তর মেরুশৃঙ্গে বিহার করিয়া পরিতৃপ্ত ও নিষ্প্রিয় হইলেন। স্বর্গের বিদ্যাধরী বিশ্বাসী তার সাথে কখনো বিভিন্ন জায়গায়, কখনো অশোকবনে, কখনো পর্বতশৃঙ্গে, সুমেরু পর্বতশৃঙ্গে, এরকম বিভিন্ন জায়গায় বিহার করতেন।
পরে প্রতিজ্ঞাত সহস্র বৎসর স্মরণ করিলেন এবং শেষ সময় এসে সহস্র বৎসর শেষের সময় এসে তিনি স্মরণপূর্বক যে না আমার সহস্র বৎসর শেষ হচ্ছে স্মরণ করলেন। তো যখন দেখিলেন যৌবন সুখে সহস্র বৎসর অতিবাহিত হইয়াছে, যৌবন সুখে সহস্র বৎসর অতিবাহিত হয়ে গেছে, তখন আপন পুত্র পুরুকে কহিলেন, তখন সেই ছোট পুত্র পুরুর কাছে এলেন। বৎস পুরু, আমি তোমার যৌবন লইয়া ইচ্ছা অনুরূপ ও উৎসাহ অনুরূপ বিষয় ভোগ করিয়া দেখিলাম, কাম্যবস্তুর উপভোগে কামের উপশম না হইয়া প্রত্যুত ঘৃতদানে বহ্নির ন্যায় ক্রমশ পরিবর্ধিত হইয়া থাকে। অনেক গুরুত্বপূর্ণ একটি কথা। কি বলছেন? আমি তোমার যৌবন নিয়ে দেখলাম, লইয়া ইচ্ছা অনুরূপ ও উৎসাহ অনুরূপ, আমার ইচ্ছা অনুরূপ এবং উৎসাহ যত ছিল সেভাবে বিষয় ভোগ করিয়া দেখলাম, সবভাবেই আমার নিজের ইচ্ছা এবং উৎসাহে বিষয় ভোগ করে দেখলাম, কাম্য বস্তুর উপভোগে, অর্থাৎ কাম যাকে চায় সেই কামের উপভোগে কামের উপশম হয় না, কামের উপশম কখনোই হয় না। প্রত্যুত ঘৃতদানে বহ্নির ন্যায় ক্রমশ পরিবর্ধিত হইয়া থাকে। প্রত্যুত কি হয়, পরিবর্তে কি হয়? আগুনে ঘি দিলে যেমন আগুন বৃদ্ধি পায়, ঠিক তদরূপ অনুসারে কামও বৃদ্ধি পেতে থাকে। এই পৃথিবীতে যে কিছু ধন ধান্য পশু ও রমণী প্রভৃতি উপভোগের দ্রব্য আছে, এই পৃথিবীতে যাহা কিছু ধন ধান পশু রমণী প্রভৃতি উপভোগের দ্রব্য যা কিছু আছে, এক ব্যক্তি তৎসমুদায় পাইলেও তার পরিতৃপ্ত হয় না। একজন ব্যক্তি যদি তা সব পায় তথাপিও তার কামনা বাসনা যায় না। এটা এতই ভয়ঙ্কর। অতএব ভোগ তৃষ্ণা পরিত্যাগ করাই কর্তব্য। অর্থাৎ এই সব কিছুর ভোগ তৃষ্ণা, এই তৃষ্ণা যদি না থাকে তাহলে কোনো কিছুর প্রতি চাহিদা থাকবে না। তাই এই কি বললেন যে এই ভোগ তৃষ্ণা পরিত্যাগ করাই কর্তব্য। এটা যিনি করতে পারেন তিনি একমাত্র সুখী। আর এর এই ভোগের চাহিদা যার মধ্যে আছে, এই তৃষ্ণা যার মধ্যে আছে, তিনি দুঃখী। এই চাহিদা ছুটিয়ে মারবে, কিন্তু এ কোনোদিন সব পেলেও কোনোদিন আশা পূরণ হবে না। দুর্মতি ব্যক্তিরা যে আশাপাশ হইতে মুক্ত হইতে পারে না এবং শরীর জীর্ণ হইলেও যে আশা জীর্ণ হয় না, সেই প্রাণান্তিক রোগস্বরূপ আশাকে পরিত্যাগ করাই সর্বতোভাবে বিধেয়।
মহামূল্যবান কথা। কি বললেন? দুর্মতি ব্যক্তিরা, দুর্মতি অর্থাৎ যারা সবসময় ঈশ্বর বৈমুখ, ঈশ্বরের দিকে মন যাবে কি করে, ঈশ্বর স্মরণ করবে কি করে, চাহিদা তো ওই দিকেই। পয়সা উপার্জন করব, ভালো নারী চাই, ভালো গাড়ি চাই, ভালো পরিজন চাই, আত্মীয় স্বজন, সমস্ত কিছুতে চাহিদা। তাই দুর্মতি, এদেরকে দুর্মতি বলা হয়। দুর্মতি ব্যক্তিরা আশাপাশ হইতে মুক্ত হইতে পারে না। এই যে আশা, সবসময় আশা, আমার যা আজকে যা আছে কালকে তার থেকে বেশি বানাবো, সে ধান টাকা পয়সা যা কিছু হোক না কেন, এই আশা পাশ এ সবসময় মানুষকে বেঁধে রাখে। অজ্ঞ ব্যক্তি যারা, অর্থাৎ মূর্খ যারা, তাদেরকে সবসময় এই আশা পাশে বদ্ধ তারা পারে না, আশাপাশ হইতে মুক্ত হইতে পারে না এই দুর্মতি ব্যক্তিগণ। এখানে বুদ্ধিমানেরা কি করে? এই বুদ্ধিমানেরা সর্বকিছু এসব কি যা আমার জুটছে, লবণ ভাত হোক যা হোক, যা জোটাবেন ঈশ্বর, তাতেই আমার সন্তুষ্ট থাকতে হবে, এর বাইরে কিছু আশা করলে হবে না। আমার উদ্দেশ্য আমি কৃষ্ণের নিত্য দাস, সেটা যখনই ভুলে যাব তখনই আমার দুঃখ। স্ত্রী লোকেরা তো বেশি, এই আশাপাশের মূল বন্ধন স্ত্রীলোক, সংসারকে নরকময় করে তোলে। এখানে সেটাই বললেন। এবং শরীর জীর্ণ হইলেও যে আশা জীর্ণ হয় না। তোমার শরীর চলবে না, উঠতে পারছি না, হাঁটতে পারছি না, তথাপি ওই আশা কিন্তু বৃদ্ধ হয় না, এ থেকে তাই এ ওইভাবেই বেঁধে রাখে, এ কখনো জীর্ণ হয় না। সেই প্রাণান্তিক রোগস্বরূপ, এ তোমার প্রাণ নিয়ে নেবে। এই আশাপাশকে প্রাণান্তিক রোগ বলছে, তোমার প্রাণ নিয়ে নেবে। হিতাহিত জ্ঞান নেই, মানুষ চুরি ডাকাতি অর্থ উপার্জনের জন্য কি না করছে, খুন খুন রাহাজানি সব কিছু করছে এই অর্থের জন্য। তো জীবনান্তক, জীবনকে অন্ত করে দেয়। মৃত্যুর ভয় থাকে না। যে চুরি করতে যাচ্ছে তার মৃত্যুর ভয় আছে যে আমি ধরা পড়লে আমাকে পিটিয়ে মেরে ফেলবে। যে খুন করতে যাচ্ছে, যে ডাকাতি করতে যাচ্ছে, যে রাহাজানি করছে, এ প্রাণান্তিক রোগ। আশাকে পরিত্যাগ করাই সর্বতোভাবে বিধেয়। এই আশাকে পরিত্যাগ করো, এই আশাকে পরিত্যাগ করাই বিধির বিধান। এটা যদি করতে পারো তবে তুমি পরম সুখী, শুধু সুখী নয়, পরম সুখী।
ইচ্ছা অনুরূপ বিষয় সম্ভোগ করিয়া সহস্র বৎসর অতিবাহিত করিলাম। আমি ইচ্ছা অনুরূপ সহস্র বছর বিষয় সম্ভোগ করছি, এক দুই দিন নয়, সহস্র বৎসর। তথাপি আমার ভোগ তৃষ্ণা উত্তরোত্তর উত্তেজিত হইতেছে। তথাপি আমার ভোগ তৃষ্ণা এতটুকু পরিমাণে কমেনি, বরং আরো বৃদ্ধি হচ্ছে। তাহলে কি এমন এই আশাপাশ? এক্ষণে আমি আশা পিশাচীকে পরিত্যাগ করিয়া তপোবনে প্রবেশপূর্বক পরমব্রহ্মে মনোনিবেশ করিব। এই দেখেন, এখানে এখন আমি আশা পিশাচী পরিত্যাগ করিয়া তপোবনে প্রবেশ পূর্বক পরম ব্রহ্মে মনোনিবেশ করব। আমি এখন এটা বুঝতে পেরেছি, একে যদি পরিত্যাগ না করি তাহলে ইহকাল পরকাল দুই শেষ। অতএব এই আশা নামক যে পিশাচী, একে এখন ত্যাগ করে আমি তপোবনে প্রবেশ করব, করে পরম ব্রহ্মে মনোনিবেশ করব। তার ধ্যান সেই দিকে যা যা আমার করণীয় জপ তপ আমি সেটা করব। বৎস, তোমার সুশীতলতা দর্শনে আমি সাতিশয় প্রীত ও প্রসন্ন হইয়াছি, কিন্তু তোমার যে তুমি যা করেছ, তোমার এই সুশীতলতা আমি সাতিশয় খুব প্রসন্ন হয়েছি। আশীর্বাদ করি তোমার মঙ্গল হোক। এক্ষণে আপন যৌবন ও মদীয় রাজ্যভার গ্রহণ করো। এখন তোমার যৌবন আর এই রাজ্য তুমি গ্রহণ করো। ওকে তো তখনই রাজ্য অভিষেক করেই রেখেছিল। বৎস, তুমিও আমার প্রিয়কারী পুত্র, আমি তোমা হইতে যথেষ্ট সুখ ভোগ করলাম। আমি তোমার কাছ থেকে খুব সুখ ভোগ করেছি। কেন তোমার কাছ থেকে? কারণ তুমি যদি আমাকে এই যৌবন না দিতে তাহলে এটা করতে পারতাম না। অনন্তর নহুষতনয় যযাতি পুনর্বার আপন জরা গ্রহণ করিলেন এবং তখন তিনি নিজের সেই জরা আবার ফিরিয়ে নিলেন এবং তৎপুত্র পুরু যৌবন সম্পন্ন হইলেন এবং পুরুকে যৌবন ফিরিয়ে দিলেন। মহারাজ যযাতি কনিষ্ঠ পুত্র পুরুকে রাজ্যে অভিষিক্ত করিবেন এই কথা প্রচার করিয়া দিলেন এবং পুরো নগরে প্রচার করলেন যে পুরুকে রাজা করা হবে, রাজ্যে রাজার কি বলে রাজা করবেন, তার অভিষেক করবেন। ব্রাহ্মণ প্রভৃতি চারি বর্ণ তথায় উপস্থিত হইয়া তাহাকে নিবেদন করিলেন, মহারাজ, দেবযানী গর্ভ সম্ভূত শুক্রের দৌহিত্র যদু বিদ্যমান থাকিতে পুরু কি প্রকারে রাজ্য পাইতে পারেন? তখন ব্রাহ্মণ এবং চারি বর্ণের যারা মুখ্য আছেন তারা সবাই উপস্থিত হয়ে বললেন যে তার বড় যিনি তিনি থাকতে ছোট হয়ে কিভাবে রাজা হতে পারেন? যদু আপনার জ্যেষ্ঠ পুত্র, যেহেতু যদু আপনার প্রথম পুত্র। তারপরে তুর্বসু জন্মেছে। শর্মিষ্ঠার দ্রুহু, অনু ও পুরু নামে তিন পুত্র যথাক্রমে উৎপন্ন হয় এবং পরে পর এরা তিন ভাই। অতএব হে মহারাজ, আমরা জিজ্ঞাসা করি, জ্যেষ্ঠকে অতিক্রম করিয়া কনিয়ান অর্থাৎ ছোট কিরূপে রাজ্যভোগী হইতে পারেন? অর্থাৎ বড়কে বাদ দিয়ে ছোট কি প্রকারে রাজা হতে পারে? এক্ষণে যাহা উচিত হয় আপনি করুন। এখন আপনার যেটা উচিত হয় আপনি সেটা করুন। রাজা কহিলেন, হে বর্ণচতুষ্টয়। তখন রাজা বললেন, দেখেন আপনারা চারি বর্ণের যারা আছেন, আমি যে কারণে জ্যেষ্ঠকে রাজ্যে অভিষিক্ত করিব না তাহা সবিশেষ কহিতেছি, শ্রবণ করুন। আমি যে কারণের জন্যে বড় পুত্রকে রাজা বানাবো না সেটা বলছি, আপনারা শুনুন। জ্যেষ্ঠ পুত্র যদু আমার নির্দেশ পালন করে নাই। আমার যে প্রথম পুত্র জ্যেষ্ঠ পুত্র যদু, সে আমার নির্দেশ পালন করেনি। সুতরাং যে পুত্র পিতার প্রতিকূল, সে সাধু সমাজে পুত্র বলিয়া পরিগণিত হইতে পারে না। সে সাধু সমাজে তাকে পুত্র বলে স্বীকার করে না, যে পিতার বাক্য মানে না। এক কথায় বলতে গেলে যে পুত্র পিতামাতার আজ্ঞাবহ ও কায়মনোবাক্যে তাহাদিগের হিত সাধন করে, তাহাকেই যথার্থ পুত্র বলা যায়। যে পুত্র পিতামাতার আজ্ঞাবহ, পিতামাতার আজ্ঞা পালন করে এবং কায়মনোবাক্যে তাদের হিত সাধন করে, তাদের মঙ্গল করে, তাকেই যথার্থ পুত্র বলে মানা হয়। যদু, তুর্বসু, দ্রুহু ও অনু ইহারা আমার আজ্ঞা পালন না করিয়া সাতিশয় অপ্রিয় কার্য করিয়াছে। এরা কেউ আমার আজ্ঞা পালন করেনি। যদু হোক, তুর্বসু হোক, দ্রুহু হোক, এরা কেউ করেনি। কিন্তু পুরু আমার বাক্য রক্ষা ও সম্মান রক্ষা করিয়াছে। পুরু আমার বাক্য রক্ষা করেছে এবং আমার সম্মানও রক্ষা করেছে। পুরু আমার জরা গ্রহণ করিয়া স্বীয় স্বকীয় যৌবন আমাকে সম্প্রদান করিয়াছিল। পুরু কিন্তু আমার আজ্ঞা পেয়ে সে আমার জরা গ্রহণ করেছে, তার যৌবন আমাকে দান করেছে। এবং পুরু আমার মিত্ররূপ সমুদায় অভিলাষ সম্পাদন করিয়াছিল। পুরু আমার সমস্ত কিছু, একজন বন্ধু বা একজন মিত্র হিসাবে যা করা দরকার সবটাই করেছে। এই কারণে সে কনিষ্ঠ হইয়াও রাজ্যের অধিকারী হইয়াছে। এই কারণেই সে ছোট হয়েও রাজার অধিকার গ্রহণ লাভ করেছে। আর শুক্র আমাকে এই বর প্রদান করেন যে যে পুত্র তোমার আজ্ঞাবহ হইবে সেই রাজ্যভাগী হইবে। এবং মহর্ষি শুক্রও আমাকে বলেছিলেন যে পুত্র তোমার আজ্ঞা পালন করবে সেই রাজা হবে। অতএব তোমাদিগের অনুনয় করিতেছি, তোমরা পুরুকে রাজ্যে অভিষিক্ত করো। আমি তোমাদের কাছে নিবেদন করছি, তাকেই রাজ্যে অভিষিক্ত করো। রাজার এই কথা শুনিয়া প্রজারা কহিল, মহারাজ, যে পুত্র সর্বগুণসম্পন্ন এবং পিতামাতার হিতকারী, সে সর্বকনিষ্ঠ হইলেও সমস্ত কল্যাণকর পাত্র হইতে পারে। হ্যাঁ মহারাজ, আপনি যেটা বলছেন সেটা ঠিক। যে পুত্র সে ছোট হলেও যদি পিতামাতার আজ্ঞা পালন করে বা তাদের হিতকর্ম করে, তাকেই পুত্ররূপে স্বীকার করা উচিত এবং তাকেই সেই প্রকৃত পুত্র। পুরু আপনার প্রিয় কার্য সম্পাদন করিয়াছে, বিশেষত শুক্রের ঐরূপ বর আছে, অতএব এ বিষয়ে আমাদিগের কোনো বক্তব্য নেই। যেহেতু শুক্রাচার্য আপনাকে এই বর দিয়েছেন, সেখানে আমাদের আর কিছু বলার নেই, পুরুই রাজা হইবেন। পুরবাসী ও জনপদবাসী লোকেরা সন্তুষ্ট মনে এই কথা কহিলে রাজা কনিষ্ঠ পুত্রকে রাজ্যে অভিষিক্ত করিলেন। এবং এটা বলে পুরোহিতগণ যারা এই রাজ্যে অভিষিক্ত করান, তারা পুরুকে রাজ্যে অভিষিক্ত করলেন। তিনি পুরুকে রাজ্যভার অর্পণ করিয়া বিষয় বাসনায় জলাঞ্জলি প্রদানপূর্বক বনবাসের মানসে তাপস্বী ব্রাহ্মণগণের সহিত রাজধানী হইতে নির্গত হইলেন। তখন যারা তপস্যা করে তাদের সঙ্গে বনে গমন করলেন। তৎপরে যদু হইতে যাদব, তুর্বসু হইতে যবন, দ্রুহ্য হইতে বৈভজ, বৈভজ কথার অর্থ হচ্ছে হীন বংশ, অনু হইতে ম্লেচ্ছ জাতি এবং পুরু হইতে পৌরব বংশ উৎপন্ন হইল। হে মহারাজ, আপনি সেই বংশে জন্মগ্রহণ করিয়াছেন। অর্থাৎ এই জন্মেঞ্জয়ও সেই পুরু বংশে জন্মগ্রহণ করেছে। এরপরে যযাতির তপস্যা, এরপরের পর্বে। হরে কৃষ্ণ।